1971 সালে 17 এপ্রিল মুজিবনগর অস্থায়ী সরকার গঠন হয়েছিল। সকলকে গভীর শ্রদ্ধা জানাই। কার আদর্শ মনে প্রাণে ধারণ করে মুজিবনগর সরকার গঠন হলো, কার আদর্শ ধারণ করে বীর বাঙালি অস্ত্র হাতে নিল, সবাই জানে কেমন করে এদেশ স্বাধীন হলো। তবু ওরা দেশবাসীর চোখে দিয়ে ধুলো, উল্টোভাবে ব্যাখ্যা দিয়ে ঢাকতে চায় নিরেট সত্যগুলো। বুঝি না তো সত্য বলতে কিসের ওদের ভয়, ছাই দিয়ে কি কস্মিনকালে জ্বলন্ত আগুন নেভা যায়? একথা ওরা জানে, আমরা জানি তবু, কিন্তু ওরা স্বার্থবাদী, সত্য কথা মানতে চায় না কভু। স্বীকার ওরা নাই বা করুক বাস্তব সত্য কথা, তাই বলে কি নীরব রবে ইতিহাসের পাতা? স্বাধীনতার মহান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবর, তার সাথে এই বাংলাদেশের তুলনা হয় কার? জন্ম যাহার দেশবাসীর মুক্তির বাণী নিয়ে, সারাটা জীবন সংগ্রাম করে গিয়েছে স্বাধীনতা দিয়ে। সত্য এসেছিল ধন্য মানব বিশ্বখ্যাত নেতা, স্বাধীন বাংলার গর্ব তিনি, তিনি বাঙালি জাতির পিতা। পাকিস্তানি দালাল রেখে যাওয়া রক্তরা, তাকে যারা করেছ অপমান, ইনশাআল্লাহ সৃষ্টিকর্তার ইচ্ছায় অল্প দিনেই পাবে তার প্রতিদান। সত্যের জয় হবে, মিথ্যার পতন হবে, সব চক্রান্তের অবসান হবে। বীর বাঙালি ঐক্য গড়ো, জয় বাংলা ধ্বনিতে এগিয়ে যেতে হবে। দালাল রাজাকার দুর্নীতিবাজদের পতন করতে হবে, তবেই বাংলাদেশ পূর্ণ স্বাধীনতা পাবে।